হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে মূলত আমরা চলে এসেছি শহীদ বুদ্ধিজীবীতে। এটা এখানে বীরশ্রেষ্ঠ সিপাহী হামিদুর রহমানের সমাধি। এইটা উনি দুই ফেব্রুয়ারিতে আর কি করেছিল, উনিশশো তিপ্পান্ন সালে জন্ম এবং মৃত্যু হচ্ছে আঠাশে অক্টোবর উনিশশো একাত্তর সাল। এই পাশে আরো আরো অনেক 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 বীরশ্রেষ্ঠ বীরশ্রেষ্ঠদের কবর রয়েছে। যেমন এই পাশে রয়েছে হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ মতিউর রহমান, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে অনেক এই পাশে অনেক অনেক মাননীয় মাননীয় মন্ত্রী এবং সাবেক রাষ্ট্রপতি, অনেক অনেক মানুষের কবর রয়েছে এখানে। এখানে যদি আমরা যাই, লক্ষ্য করবেন যে এখানে শাহীন মাহবুবা কবির সাহেবের কবর। এটা মিরপুর এক নম্বরে রয়েছে মরহুম আব্দুল কুদ্দুস মাখন। উনি ছিলেন জাতীয় সংসদের সাবেক এমপি। একটু খেয়াল করলে দেখতে পারবেন উনি ব্রাহ্মণবাড়িয়ার ইয়ে ছিলেন। এখানে অনেকে অনেকেই এসে এসে সময় কাটায়। আসলে আমাদের প্রত্যেকেরই মাঝে মাঝে কবরের কাছে আসা দরকার, কারণ কবরের কাছে আসলে বেশি বেশি মৃত্যুর কথা মনে পড়ে। আজকে সময় পেলাম, ভাবলাম আপনাদের একটু দেখাই। শওকত উসমান। এবং এখানে কিছুদিন আগে মারা গেলেন আমাদের সাবেক সংসদ সদস্য মতিয়া চৌধুরী, এখানে ওনার কবর রয়েছে। মাহবুবুল হক খানম আজম।
অনেকেই কবরের সামনে আসতে চায় না, অনেকে ভয় করে, অনেকে বলে কবরে ভূত থাকে, জিন থাকে, এই থাকে। এগুলো আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। কবরে কেউ থাকে না। আমরা দেখতে পাচ্ছি দুইটি ভাই ঘোরাঘুরি করতেছেন। এইটা হচ্ছে মরহুম হুমায়ুন ফরিদের কবর। উনি তেরোই ফেব্রুয়ারি দুই হাজার বারো সালে ইন্তেকাল ইন্তেকাল করেন।